দুদিন ধরে সূর্যের দেখা মেলায় সারা দেশেই তাপমাত্রা কিছুটা বেড়েছে। তবে কুয়াশা আর হিমেল হাওয়ায় মানুষের দুর্ভোগ কমেনি, বেড়েছে গরম কাপড়ের বিক্রি। হাসপাতালে শীতজনিত রোগীর সংখ্যা বাড়ছে। প্রতিনিধিদের সহায়তায় ডেস্ক রিপোর্ট।
কুয়াশার চাদরে ঢাকা উত্তরের জেলা পঞ্চগড়। সপ্তাহ জুড়ে পারদ ওঠানামা করেছে আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসে। তবে সকালে তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয় চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বইছে হিমেল হাওয়া। বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। পঞ্চগড় সদর হাসপাতালে এক সপ্তাহে কোল্ড ডায়রিয়ায় আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে তিনশো বিরানব্বই শিশু ও বারো জন পুরুষ।
বাতাস প্রচুর, আমার কাজকর্ম করতে হাঁটা করতে করা যাচ্ছে না।
শীতের আবহাওয়াটা বেশি, কাজকর্ম করা যাচ্ছে না, হাঁটাচলা করা যাচ্ছে না।
কুয়াশা কম, খুব ঠান্ডা বাতাস, হাওয়া বাতাস।
এদিকে চার থেকে পাঁচ দিন বিরতি দিয়ে উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে আবারও শুরু হয়েছে হাড় কাঁপানো শীত। দিনে রোদ থাকলেও রাত থেকে বইছে পশ্চিমের হিমেল বাতাস, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টির মতো কুয়াশা। অনেক বেলা অবধি আগুন জ্বালিয়ে শীত কমানোর চেষ্টা করছেন অনেকে।
জ্বর হচ্ছে, হাত পা বিছানাও নাই, আমার ঝাপও নাই, কম্বল নাই, শীত ঠান্ডা করছে।
এমন বাতাস, এই বাতাসের কারণে আমরা ঝাঁপগুলা খোলা হয়নি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
গাইবান্ধাতেও কমেছে কুয়াশার দাপট, তবে কনকনে বাতাসে শীত বেশি অনুভূত হচ্ছে। হতদরিদ্ররা শীতবস্ত্রের অভাবে পড়েছেন বিপাকে। বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। চুয়াডাঙ্গায় কুয়াশা কমলেও কমেনি শীত। শীতের কাপড়ের দোকানে মানুষের ভিড়, বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যাও। শিশু ওয়ার্ডে প্রতিদিন গড়ে ষাট জন করে রোগী চিকিৎসা নিচ্ছে। এছাড়া ডায়রিয়া আক্রান্ত হয়ে ভর্তি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট জন। সকাল ছটায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহে রোদের দেখা মিললেও হিমেল হাওয়ায় দুর্ভোগে মানুষ। গরম কাপড়ের অভাবে কষ্টে আছে স্বল্প আয়ের মানুষ। Banasree Dolly, desk report, Ekushey television.